ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, যে স্থাবর সম্পত্তি হতে যদি কোনো ব্যক্তি দখলচ্যুত হয়, ওই দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা কত ধারা অনুযায়ী, কোন আইনের বিধান অনুযায়ী কোন আদালতে দায়ের করতে হবে, এক্ষেত্রে কি কোর্ট ফি দিতে হবে, যদি কোর্ট ফি দিতে হয় সেক্ষেত্রে কী ধরনের কোর্ট ফি দিতে হবে এবং এর প্রতিকার কি, যদি ডিক্রি প্রদান করে এ ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তিকে কোনো প্রতিকার দাবি করতে পারে, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ রয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানুন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নুপুর আক্তার, N.A Law point এর প্রতিষ্ঠাতা পরিচালক। স্থাবর সম্পত্তি হতে যদি দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে পারেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান মোতাবেক। কখন এই দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে পারে? যথাযথ আইনগত পন্থা ব্যতীত বা অসম্মতিতে বা জোরপূর্বকভাবে কোনো ব্যক্তিকে যদি তার স্থাবর সম্পত্তি হতে বেদখল করে, সেক্ষেত্রে ওই দখলচ্যুত ব্যক্তি বা তার দাবিদারের মাধ্যমে দেওয়ানি কার্যবিধির নির্ধারিত পদ্ধতিতে দেওয়ানি আদালতে দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে পারেন। এখন যদি এই যে প্যারা বলেছি, এই প্যারা থেকে কিভাবে এমসিকিউ কোশ্চেন আসতে পারে, যে দখলচ্যুত এই দখল পুনরুদ্ধারের মোকদ্দমা কে দায়ের করতে পারেন? দখল চ্যুত ব্যক্তি কর্তৃক বা তার দাবিদারের মাধ্যমে কি করতে পারেন, এই যে দখল পুনরুদ্ধারের জন্য মোকদ্দমা দায়ের করতে পারেন। পরবর্তী কোশ্চেন হলো যে কোন আইনের আলোকে এই দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করা হয়? দেওয়ানি কার্যবিধির যে রুলস বা নির্ধারিত যে বিধিবিধান রয়েছে সেই অনুযায়ী কি করতে হবে, দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। এটা কি ধরনের, কোন প্রকৃতির মোকদ্দমা? এটি হলো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। কোন ধরনের সম্পত্তি থেকে দখলচ্যুত হলে? স্থাবর সম্পত্তি হতে দখলচ্যুত হলে। এখন আসি যে এই আর নয় ধারায় আমি মোকদ্দমা দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করেছি, কিন্তু বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে উক্ত মোকদ্দমাটি খারিজ করে দিল। সেক্ষেত্রে ওই খারিজের আদেশ রতরহিদের জন্য প্রার্থনা না করে বাদী যদি তার নিজের সত্য প্রতিষ্ঠা বা তার দখল পুনরুদ্ধারের জন্য যদি যে একই আইনের যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যদি আট ধারায় মোকদ্দমা দায়ের করেন একই বিষয়বস্তু নিয়ে নতুনভাবে, সেক্ষেত্রে নয় ধারা কি প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবেন? না, সেক্ষেত্রে নয় ধারা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না বা বাধা সৃষ্টি করবে না। কারণ এই যে নয় ধারার দেখবেন শেষের পর্যায়ে উল্লেখ করা হয়েছে যে নয় ধারায় কোনো মোকদ্দমা দায়ের করার পরে ওই মোকদ্দমাটি যদি খারিজ হয়, সেক্ষেত্রে একই বিষয়বস্তু নিয়ে নতুনভাবে নিজের সত্ত্ব প্রতিষ্ঠার জন্য বা তার দখল পুনরুদ্ধারের জন্য কি করতে পারবেন, পুনরায় আট ধারায় মোকদ্দমা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে নয় ধারা তার প্রতিবন্ধকতা বা বাধা সৃষ্টি করবে না। গেল আমরা মূল আইনে। আর এই টপিকটা থেকে রিটেন কোশ্চেন আসে, এই যে নিচের যে নয় ধারার মোকদ্দমা যদি খারিজ হয়ে যায়, বাদী যদি রতরহিদের মোকদ্দমা প্রার্থনা না করে, সেক্ষেত্রে আট ধারায় কি মোকদ্দমা দায়ের করলে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন? এ ধরনের কিন্তু রিটেন কোশ্চেন সাজানো হয়। এখন আট ধারার মোকদ্দমা যে আমরা বিষয়বস্তু পেয়েছিলাম মালিকানা বা সত্ত্ব বা স্বার্থ। এখন নয় ধারার মোকদ্দমার মূল বিষয়বস্তু কি? আমরা যদি আট এবং নয় ধারা সুন্দরভাবে যদি কনসেপ্টটা ক্লিয়ার রাখতে পারি, নয় ধারার মোকদ্দমার মূল বিষয়বস্তু হলো আমি দখলে ছিলাম, আমাকে বেদখল করেছে বেআইনিভাবে। তাহলে আমাদের নয় ধারার মোকদ্দমার মূল প্রতিপাদ্য বা বিষয়বস্তু হলো দখল বেদখল। এখন এই এটা কোন আইন অনুযায়ী? দেওয়ানি কার্যবিধি অনুযায়ী বা এর নির্ধারিত পন্থায় দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। কতদিনের ভিতরে মোকদ্দমা দায়ের করতে হবে, একটা লিমিটেশন আছে। এখন তামাদি আইনে কোথায় উল্লেখ করা হয়েছে যে বেদখলের তারিখ থেকে ছয় মাসের ভিতরে কি করতে হবে, এই দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। এটা কোথায় উল্লেখ করা হয়েছে? তামাদি আইনের আর্টিকেল তিনে উল্লেখ করা হয়েছে যে ছয় বেদখলের তারিখ থেকে ছয় মাসের ভিতরে মোকদ্দমা দায়ের করতে হবে। এই এই জায়গা থেকে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে এমসিকিউ আসে, হয়তো অনুচ্ছেদ দিয়ে দেয়, নয়তো টাইমিংটা দেয় যে ছয় মাস, নয়তো আর্টিকেল থ্রি। এখন নয় ধারার মোকদ্দমার ক্ষেত্রে যে স্থাপনা ভেঙে কি বিজ্ঞ আদালত কোনো আদেশ দিতে পারেন? নয় ধারার মোকদ্দমার ক্ষেত্রে কোনো ধরনের স্থাপনা ভেঙে আদেশ দিতে পারে না। এখন নয় ধারার মোকদ্দমার ক্ষেত্রে কি সরকারের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যায়? না, সরকারের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যায় না। এক্ষেত্রে আমরা ছোট একটি ফর এক্সাম্পল হিসেবে মনে রাখতে পারি যে রাস্তার পাশে ফুটপাতের যে দোকানগুলো আছে, তারা দোকান দিয়ে বসে, কিন্তু হঠাৎ করে যে সরকারের কর্তৃপক্ষ, কমিশনার বা কাউন্সিলর কি করলো, ওই ফুটপাতের যে দোকানগুলো উঠিয়ে দিল। কিন্তু তারা ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর ধরে বা এক একজনে বারো বছর ধরে ওই ফুটপাতে কি করতেছে, দোকানপাট করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে। কিন্তু তারা ওই কমিশনার বা ওই কাউন্সিলরের কি বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে পারবে না, কারণ তারা কি সরকারের পক্ষের লোক এবং জনগণের কল্যাণ অর্থে তারা এই কাজটি করেছে। এই জন্য তাদের বিরুদ্ধে কি করতে, যে মেয়র যে আনিসুর রহমান যখন ছিলেন তিনি কিন্তু অনেক জায়গায় দেখেছি ফুটপাতের যে দোকানগুলো আছে সেগুলো তুলে দিয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো জনসাধারণ মোকদ্দমা দায়ের করতে পারেনি। দখল পুনরু যে উচ্ছেদ করলেও দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করেনি। কেন করতে পারেনি? কারণ এই দখল পুনরুদ্ধারের মোকদ্দমা সরকারের বিরুদ্ধে দায়ের করা যায় না। আশা করি সকলেই এই বিষয় সম্পর্কে অবগত হয়েছেন। আর এই এক্সাম্পল যদি মনে রাখতে পারেন তাহলে নয় ধারা কেন সরকারের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা যায় না সে বিষয়টি ক্লিয়ার হবেন। এখন নয় ধারার মোকদ্দমা আমি দায়ের করব, কত টাকার কোর্ট ফি দিব? যে নয় ধারার মোকদ্দমা দায়ের করতে হলে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফির অর্ধেক কোর্ট ফি দিতে হবে। ধরুন যে অ্যাড ভ্যালোরাম বা মূল্য আনুপাতিক কোর্ট ফি যদি চল্লিশ হাজার টাকা হয় তাহলে হাফ হবে কত? বিশ হাজার টাকা। তাহলে মূল্য আনুপাতিক কোর্ট ফি যা হবে তার অর্ধেক কোর্ট ফি দিয়ে নয় ধারার মোকদ্দমা দায়ের করতে হবে। এখন নয় ধারার মোকদ্দমার ক্ষেত্রে বিজ্ঞ আদালত ডিক্রি প্রদান করলেন, ওই ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি কি দায়ের করতে পারেন? তার কি কোনো প্রতিকার আছে? না তিনি ওই যে ডিক্রি তার পক্ষে আসলো না, সে বাসায় চলে যাবে। কিন্তু ওই সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার হলো তিনি আপিল বা রিভিউ দায়ের করতে পারবেন না। তাহলে তার জন্য কি প্রতিকার রয়েছেন? তিনি রিভিশন দায়ের করতে পারবেন, যেটা আমরা সিপিসির বা দেওয়ানি কার্যবিধির একশো পনেরো ধারার বিধানে পেয়ে থাকি যে রিভিশন সম্পর্কে। তাহলে নয় ধারায় কিসে কি দায়ের করা যাবে না? যদি বিজ্ঞ আদালত কোনো ডিক্রি দিয়ে থাকেন, সংক্ষুব্ধ ব্যক্তি ওই প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ দায়ের করতে পারবেন না। সেক্ষেত্রে কি তার প্রতিকার রয়েছে সংক্ষুব্ধ ব্যক্তির? আর রিভিশনের প্রতিকার রয়েছেন। এখন বিজ্ঞ আদালত ডিক্রি দিয়েছেন, এই ডিক্রি জারি করার জন্য কোন আইনের কোন বিধান অনুযায়ী এই ডিক্রি জারি কার্যকর করব বা আবেদন করব? যে একুশ আদেশের দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের একুশ আদেশের পঁয়ত্রিশ বিধি অনুযায়ী আমরা কি করব, যে ডিক্রি জারির জন্য আবেদন করব। এখন সর্বশেষ কথা, যে নয় ধারার মূল প্রতিপাদ্য বিষয় কি, আমরা কি শিখলাম? যে ব্যক্তি দখলে আছে তাকে দখল কি করে ফিরিয়ে দেওয়া বা দখল পাওয়ার জন্য বা আদালত, বিজ্ঞ আদালত তাকে দখলে ফিরিয়ে দিবেন। যে ব্যক্তি দখলে আছে তাকে দখলটি ফিরিয়ে দেওয়ার মাধ্যমে ডিক্রি বা আদেশ প্রদান করবেন।
এখন আমরা নয় ধারা থেকে বিভিন্ন সময় এমসিকিউ কোশ্চেন আর রিটেন কোশ্চেন বিভিন্নভাবে এসে থাকে। তাহলে আমাদের এই বিষয়গুলো সুন্দরভাবে আট এবং নয় ধারা, এই দুটি ধারা যদি আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারি, কখন আট ধারায় আমরা মোকদ্দমা দায়ের করব, কখন নয় ধারায় মোকদ্দমা দায়ের করব, এর ভিতরে পার্থক্য মূলত কি, তখন এই দুইটা ধারা ভালোভাবে পড়লে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যখন আপনি মামলা মোকদ্দমা দায়ের করতে, মানে অ্যাডভোকেট হিসাবে আপনার কাছে অ্যাডভাইস নিতে আসবে, একটা ক্লায়েন্ট ডিল করবেন, তখন কি দেখা যাবে যে আপনি যদি এই বিষয়গুলো যদি জানেন, সেক্ষেত্রে আপনার তাকে পরামর্শ দিতে সুবিধা হবে যে কখন আপনি আট ধারার মোকদ্দমা দায়ের করবেন, কখন দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করবেন, যে মালিকানার কথা বলা হয়েছে না দখলের কথা, দখল আছে, দখল থেকে বেদখল হয়েছে, এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার হন সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। আর পরীক্ষার খাতায় তো আরও মানে পাশ করা হলো অত্যন্ত জরুরি, এই জন্য এই দুটি সেকশন আমাদের পড়া দরকার। আপনারা ভালোভাবে পড়বেন। আর আমার এই ভিডিওটি দেখলে আশা করি নয় ধারার বিষয়বস্তু সম্পর্কে সকলের ক্লিয়ার ধারণা হবে। ভালো থাকবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।